কারবারি বাট্টাকে আমরা হিসাবের বইতে অন্তর্ভুক্ত না করলেও নগদ বাট্টাকে কেন আমরা হিসাবের বইয়ের মধ্যে অন্তর্ভুক্ত করি? কারবারি বাট্টা কি জিনিস? ক্রয় বিক্রয়ের সময় যে বাট্টা দেওয়া হয় তাকে আমরা বলতে পারি কারবারি বাট্টা। তুমি চিন্তা করেছিলে তুমি বিশ হাজার টাকার পণ্য বিক্রি করবে, কিন্তু হয়তো দশ পার্সেন্ট বাট্টায় তুমি ওই পণ্য বিক্রি করলে আঠেরো হাজার টাকায়। এই বিশ হাজার টাকায় বিক্রি করা হবে ওটা চিন্তা করা হয়েছিল, কিন্তু ওই টাকাটা হিসাবের বইয়ের মধ্যে অন্তর্ভুক্ত করিনি। প্রথমবার যে অন্তর্ভুক্ত করা হবে আঠেরো হাজার টাকা দিয়ে অন্তর্ভুক্ত করা হবে। এই কারণে এই বাট্টাকে আমরা কোথাও অন্তর্ভুক্ত করছি না। এখন যদি আঠারো হাজার টাকার পণ্য যদি ধারে হচ্ছে বিক্রি করা হয় তাহলে জাবেদা কী হবে? জাবেদা হবে দেনাদার হিসাব ডেবিট আঠারো হাজার এবং বিক্রয় হিসাব ক্রেডিট আঠারো হাজার। এবার কিন্তু দেনাদারের পরিমাণ আঠারো হাজার টাকা আমি হিসাবের বইয়ের মধ্যে অন্তর্ভুক্ত করে দিয়েছি। যদি ওই দেনাদার এখন আমাকে এক হাজার টাকা বাট্টা দিয়ে পরিশোধ করে তাহলে আমি পাচ্ছি সতেরো হাজার টাকা। এখন কিন্তু দেনাদার আঠারো হাজার এবং নগদ টাকা পাচ্ছি আমি সতেরো হাজার। এই দুই জায়গার মধ্যে কিন্তু গোলমাল লাগবে এবং এই যে পার্থক্য, এই পার্থক্য এক হাজার টাকাটাই হচ্ছে এখানে প্রদত্ত বাট্টা, যেটা নগদ বাট্টার অন্তর্ভুক্ত। যেহেতু দেনাদারকে আমরা অবশ্যই ব্যাংক আমরা হিসাবের বইয়ের মধ্যে অন্তর্ভুক্ত করেছিলাম এবং আমরা কম টাকা পেয়েছি, এদের পার্থক্য যেটা হচ্ছে নগদ বাট্টা, সেটাকে আমরা অবশ্যই অন্তর্ভুক্ত করব। কিন্তু বিক্রয়ের ক্ষেত্রে প্রথম দিকে কোথাও আমরা অন্তর্ভুক্ত না করলেও সরাসরি বিক্রয় করার পর যেহেতু অন্তর্ভুক্ত করছি, এই কারণে কারবারি বাট্টাকে আমরা হিসাবের বইয়ের মধ্যে অন্তর্ভুক্ত করি না।